আপনার ২ বছর বা ১ বছর আপনি কোনো জব পাবেন না। তো একেবারে রাতের মানে ঘুটঘুটে অন্ধকার কখনোই পাবেন না। ফিনল্যান্ডে এখনো রেসিজম আছে। ফিনল্যান্ড ন্যাটোতে যোগ দিয়েছে, রাশিয়ার সাথে একটা কনফ্লিক্ট তৈরি হয়েছে। ফিনল্যান্ড কি ডিপ্রেশনের দিকে যাচ্ছে কিনা? ফিনিশ ছাড়া আসলে উপায় নেই। প্রতিবেশীদের সাথে হাই হ্যালো কখনো করে না।
ফিনল্যান্ড সবচেয়ে সুখী ও শতভাগ সাক্ষরতার দেশ। বিশ্বমানের শিক্ষা ব্যবস্থার জন্য বিদেশি স্টুডেন্টদের পছন্দের তালিকায় ফিনল্যান্ড সহজেই স্থান করে নেয়। On the record with Jarin পডকাস্টে আজ কথা বলবো ফিনল্যান্ড নিয়ে। আপনাদের সাথে আছি আমি জারিন নাজনীন এবং আমার সাথে যুক্ত হয়েছেন ফিনল্যান্ডে অধ্যয়নরত শিক্ষার্থী মালিহা আহসান। মালিহা, আপনাকে স্বাগতম।
আপনাকে ধন্যবাদ জারিন, আমাকে আজকে ইনভাইট করার জন্য।
মালিহা, প্রথমেই আপনার কাছে জানতে চাই, এখন বাংলাদেশে ঈদের মৌসুম চলছে, তো আমরা দেখি যে বাঙালিরা বিভিন্ন দেশে গিয়ে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান কিংবা ধর্মীয় যে অনুষ্ঠানগুলো থাকে সেগুলা উদযাপন করে। তো ফিনল্যান্ডে আপনারা ঈদ বা অন্যান্য অনুষ্ঠান কিভাবে উদযাপন করেন?
বাহিরের দেশে বিশেষ করে অমুসলিম কান্ট্রি গুলাতে যেটা হয় যে ঈদের জন্য অ্যাসাইন্ড কোনো ছুটির দিন থাকে না। তো যারা চাকরি করছে বা পড়াশোনা করছে, ওরা যদি ছুটি ম্যানেজ না করতে পারে, তখন এই আপনার মনে কষ্ট নিয়ে আপনার পড়াশোনা করতে হচ্ছে অথবা কাজে যেতে হচ্ছে। কিন্তু যদি আমরা ছুটিটা ম্যানেজ করতে পারি, তখন কিন্তু অনেক মজা হয়। যেমন ঈদের আগের রাতে চাঁদ রাত যেটা, আমরা হচ্ছে একটা মেহেদি সেরিমনি করা হয়। কোনো একটা কমিউনিটি সেন্টার ভাড়া করে সেখানে হচ্ছে বড়রা মেহেদি দেয়, ছোটরা হচ্ছে অনেক মজা করে, খেলা, ওদের জন্য খেলার ব্যবস্থা করা হয়। আবার ঈদের দিন সকালবেলা হচ্ছে সবাই নামাজ পড়তে যায়। এইটা হচ্ছে আমি দেশে থেকে একটু ডিফারেন্ট দেখেছি যে আমাদের দেশে আমি মেয়েদেরকে ঈদের জামাতে এত বেশি যেতে দেখিনি।
হ্যাঁ, এটা আমাদের এখানে কমন না খুব একটা ঈদে।
হ্যাঁ, হ্যাঁ, তো এখানে হচ্ছে ছেলে মেয়ে সবাই সমানে হচ্ছে ঈদের জামাতে অংশগ্রহণ করছে। এবং ঈদ জামাত শেষে তারপরে সবাই সবার সাথে দেখা করে তারপরে আমরা বিয়াতে <clears throat> পরিচিত শহরের মধ্যে যে যার বাড়িতে হচ্ছে বেড়াতে যাচ্ছি, খাওয়া দাওয়া করছি। এখানে ঘোরার জায়গার অভাব নেই, ঘুরতে যাচ্ছি। তখন হচ্ছে ঈদের দিন অনেক মজা হচ্ছে। পরিবারকে অনেক মিস করতেছি, কিন্তু এখানে আপাতত আমাদের আশেপাশে প্রতিবেশী যারা আছে তারাই এখানে আপনজন।
আচ্ছা, ঈদে তাহলে বড় একটা গেট টুগেদার এবং নেটওয়ার্কিং এর সুযোগ হয়।
হ্যাঁ, এটা খুব ভালোই হচ্ছে এবং এখানে একটা আর কি খুব ভালো জিনিস আর কি যেটা দেখতে পাই যে বাইরে ফাইন্যান্সিয়াল অবস্থা তো সবার সেম না। তো যারা হচ্ছে খুব একটু ভালো অবস্থানে আছে, তারা হচ্ছে একটা ফান্ড করার চেষ্টা করে অথবা হেল্প করার চেষ্টা করে, এবং ব্যাপারটা হয় পুরো অ্যানোনিমাসলি। কে কাকে হেল্প করছে কেউ জানে না। অ্যানোনিমাসলি হচ্ছে সবাই সবাইকে হেল্প করার কারণে যেটা হচ্ছে যে ফাইন্যান্সিয়ালি যেই যে অবস্থানেই থাকে না কেন, সবাই এই খুশিটাকে ঈদের খুশিটাকে উদযাপন করতে পারছে।
আচ্ছা, ঈদের তাৎপর্যই হচ্ছে এটা যে সবার একসাথে আনন্দ উপভোগ করবে। তাহলে এটা গ্রেট একটা ইনিশিয়েটিভ। আমি মাঝে মধ্যে দেখি যে আপনারা কিছু ছবি শেয়ার করছেন যেখানে দেখা যায় যে স্পষ্ট দিনের বেলা, কিন্তু পরবর্তীতে জানতে পারি যে ওগুলো আসলে রাত 10টা, 11টা, 12টা, কিন্তু একদম দিনের বেলার মতো দেখতে। তো এই যে সূর্যের মানে তাপ বা দিনের আলো আর কি, দিনের আলোটা যে কম থাকে কিংবা শীতকাল যে এত দীর্ঘ সময় ধরে হয়, তো সেক্ষেত্রে এ ধরনের আবহাওয়ার সাথে কিভাবে নিজেদেরকে মানিয়ে নিয়েছেন?
ফিনল্যান্ডে ডিসেম্বর জানুয়ারিতে যেটা হয়, বিশেষ করে শীতের সময়, 6 ঘন্টারও কম সময় হচ্ছে দিনের আলো থাকে। তো সকাল 10টার সময় সূর্য উঠছে এবং আপনার দুপুর 3টার আগে হচ্ছে সূর্য ডুবে যাচ্ছে। তো আমরা কাজে যাই কখন? সকাল 6টা থেকে 8টার মধ্যে। তো আমরা যাওয়ার সময় দেখি যে অন্ধকার, আবার বের হয়ে এসে দেখি অন্ধকার। এটাতে যেটা হয় ভিটামিন ডি ডেফিসিয়েন্সিটা হয়, এবং এই ভিটামিন ডি ডেফিসিয়েন্সিটা থেকেই হচ্ছে ডিপ্রেশন, তারপরে হচ্ছে অনিদ্রা, এরকম অনেক ধরনের সমস্যা। তো এটার জন্য হচ্ছে ভিটামিন ডি ক্যাপসুলটা একটা সাপ্লিমেন্ট আমাদের নিতে হয়, এবং এটা আমাদের স্কুল থেকে, তারপর হচ্ছে আমি রেড ক্রসের একটা সোশ্যালাইজেশন ক্লাবে ছিলাম, ওরাও একেবারে যেটা আর কি যে অগাস্ট থেকে এই ভিটামিন ডি সাপ্লিমেন্টটা অবশ্যই নেওয়া শুরু করবেন। এবং গাফিলতি করে আমি হচ্ছে নেইনি। তখন আমার যেটা হলো যে ঘুম হচ্ছে না, তারপর শরীর ব্যথা, পড়াশোনায় মন বসছে না, এটা আর কি খুব খারাপ একটা অবস্থা। আর এই যে সামারে যেটা হচ্ছে, সামারে একেবারে রাতের মানে ঘুটঘুটে অন্ধকার কখনোই পাবেন না। আমাদের মনে হয় রাত 12টা থেকে রাত 3টা পর্যন্ত একটা ভোরের আলোর মতন একটা ব্যাপার হয়, তারপরে আবার দিন, একেবারে ফকফকে চকচকে দিন।
আচ্ছা।
তো এই সময় হচ্ছে বাসায় ভারী পর্দা দিয়ে, তারপর হচ্ছে আই মাস্ক পরে তারপরে ঘুমাইতে হয়, না হলে তখনও আবার ঘুমের একটা অসুবিধা হচ্ছে। কিন্তু সামারে এই বড় দিন থাকার কারণে ঘুরতে কিন্তু মজা অনেক।
আচ্ছা, এই যে নর্দার্ন লাইট বা অরোরা, এটা মানে কোন টাইমে দেখা যায়?
নর্দার্ন লাইট দেখার বেস্ট টাইম হচ্ছে, উইন্টারে, উইন্টার বলতে হচ্ছে অ্যাকচুয়ালি অটামে বা ফলে যেটা আমরা বলি, অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত বেস্ট টাইম।
সামার না উইন্টার?
কারণ ওই সময়টাতে হচ্ছে আপনার সৌর ঝড় যেটা আর কি, মানে সূর্যের ঝড় হলে সেটাই তো হচ্ছে আর কি আমরা অরোরা হিসেবে দেখতে পাচ্ছি, ওইটা থেকে যে বিকিরণগুলো আসতেছে পৃথিবীতে। তো তখন সৌর ঝড়টাও বেশি হয় এবং তখন হচ্ছে অন্ধকার সময়টাও থাকে। কারণ এমনও হচ্ছে যে অরোরা হচ্ছে কিন্তু সামারে দিনের বেলা থাকার কারণে আমরা অরোরাটা দেখতে পারতেছি না। তো ফিনল্যান্ড যদি অরোরা দেখতে আসতে হয় তাহলে বেস্ট টাইম হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বর। আবার মার্চের দিকেও হয়, মার্চের দিকেও মানে স্প্রিং এও হচ্ছে তখন আবার অরোরা দেখার একটা ভালো সময়।
আচ্ছা, ফিনল্যান্ডকে বলা হয় যে ল্যান্ড অফ ইন্ট্রোভার্টস, মানে সাইলেন্সটা ওখানে খুবই নর্মাল। বাংলাদেশে এটা এরকম হয় না। তো সেক্ষেত্রে ফিনল্যান্ডে গিয়ে সেখানে স্থানীয়দের সাথে বন্ধুত্ব করা, সেটা কি মানে ইজি ছিল নাকি বেশ কঠিন ছিল?
বেশ কঠিন। ফিনল্যান্ড কান্ট্রি অফ ইন্ট্রোভার্টস, আমি নিজে ইন্ট্রোভার্ট। আমি বুঝি তারা কেন চুপচাপ বা ওরা হচ্ছে স্মল টক পছন্দ করে না, প্রাইভেট স্পেসটা ওরা খুবই রেসপেক্ট করে। তো আমি আগে যেটা দেখতাম বাংলাদেশে যে কেউ আমার সাথে নিজে থেকে কথা বলতে আসলে আমি তার সাথে কথা বলছি, কিন্তু এখানে হচ্ছে আমার নিজে যেচে গিয়ে কথা বলছি, কিন্তু যখন কথা বলতে যাচ্ছি তখন কথা বলার সময় একটা স্পেসিফিক টপিক নিয়ে, কোনো স্মল টক ছাড়া যে একটা স্পেসিফিক টপিক নিয়ে যখন আমি কথা বলতে চাচ্ছি তখন তারা খুব ফ্রেন্ডলি ওয়েতে কথা বলছে। এখানে হচ্ছে যেহেতু আর কি ইন্ট্রোভার্টের ব্যাপারটা চলে আসছে, এখানে বাসের একটা আর কি কাহিনী কথা বলি। পাবলিক বাসে পাবলিক বাসে যেটা হয় যে প্রত্যেকটা পাবলিক বাসে তো দুইটা দুইটা করে সিট থাকে একসাথে।
শিওর।
তো প্রথমে যখন মানুষ উঠে দুইটা সিটে একজন বসে, মানে যে কোনো দুইটা সিটের একটা সিটে একজন বসে।
ওকে।
এইভাবে দুইটা সিট যখন ভরে যায় তখন মানুষ তো একজন আরেকজনের পাশে বসার কথা, কিন্তু তারা পাশে বসবে না, তারা হচ্ছে দাঁড়াবে, তাও অন্য কারো পাশে তারা বসবে না। দাঁড়াতে দাঁড়াতে যদি এরকম হয় যে এখন বাসে দাঁড়াতে গেলে ঘেঁষাঘেঁষি হয়ে যাবে, তখন তারা আর না পারতে গিয়ে আরেকজনের পাশে বসে। এবং এটা কিন্তু রেসিজমের ব্যাপার না যে অন্য দেশের কারোর সাথে তারা বসছে না, ব্যাপারটা এরকম না, তারা নিজের দেশের মানুষের সাথে বসবে না কেন? ওই প্রাইভেট স্পেসটা তারা অনেক অনেক রেসপেক্ট করে। তো এটা নিয়ে আবার একটা জোক আছে, জোক ছিল কোভিড এর সময়, যে কোভিড এর সময় তো একটা নিয়ম ছিল যে 6 ফুট দূরত্ব বজায় রাখতে হবে পাবলিক স্পেসে।
আচ্ছা। হ্যাঁ।
তো এই রুলটা আসার পরে ওদের হচ্ছে আরো কাছাকাছি আসতে হয়েছে, কারণ সাধারণত ওরা আরো দূরে দূরে থাকে।
<chuckles> আচ্ছা, রেসিজমের কথা যেহেতু বললো, ওটা যদি রেসিজম না হয় তাহলে ফিনল্যান্ডের রেসিজমটা কিরকম? আমরা তো জানি যে সব দেশেই কম বেশি রেসিজম থাকে, তো এরকম কোনো এক্সপিরিয়েন্স হয়েছে?
আহ আলহামদুলিল্লাহ আমার সরাসরি হয়নি। আমার পরিচিত যারা আছে তাদের কাছে আমি রেসিজমের গল্প শুনি। ফিনল্যান্ডে এখনো রেসিজম আছে আনফরচুনেটলি। কিন্তু এই রেসিজমের ব্যাপারটা হচ্ছে যারা বয়স্ক, আমরা জেনারেশন এক্স বা বুমার বলি যাদেরকে আর কি, 40 বা 50-এর উপরে যাদের বয়স, তাদের মধ্যে হচ্ছে রেসিজমের ব্যাপারটা বেশি দেখা যায়। আর এর পরের জেনারেশনের মধ্যেও আছে, কিন্তু সেটা আসলে সচেতনতার অভাবই বেশি বলা যায়। তো যেমন পাবলিক সুইমিং হলে হচ্ছে যারা মুসলিম তারা কিন্তু বার্কিনি পরে যায়। এটাও হচ্ছে আপনার এক ধরনের swim suit, but covers every parts of your body. তো সেখানে ওই বার্কিনি পরা ড্রেস দেখে হচ্ছে তারা আর কি একটুখানি যে এটা কি হচ্ছে কমপ্লেইন করতে যায় বা এরকম কিছু কিছু কাহিনী হচ্ছে হয়, প্রায় শুনি। ইভেন ওয়ার্ক প্লেসেও রেসিজমের কাহিনী আমি শুনি, কিন্তু এখন পর্যন্ত আমার ফেস করতে হয়নি।
আচ্ছা, এটা এই কারণে হতে পারে যে ফিনল্যান্ডের যে একটা মানে কালচারের অবিচ্ছেদ্য অংশ সনা, তো সেখানে তারা দেখা যায় যে অনেকটা নেকেড হয়ে ফ্যামিলি হোক বা পাবলিকলি হোক, সেখানে তারা অভ্যস্ত। তো সেক্ষেত্রে হয়তো ফুল কাভার দেখলে তাদের কাছে ব্যাপারটা অন্যরকম লাগে।
তো সনার ব্যাপারটা আবার হচ্ছে পুরো ডিফারেন্ট। এই যে ফিনল্যান্ড ফিনিশদের ইন্ট্রোভার্শনের ব্যাপারটা কথা বলতেছি, সনাতে গেলে এটা পুরা হচ্ছে ডিফারেন্ট হয়ে যায়। এটা আমরা তো কনজারভেটিভ দেশ থেকে আসছি, আমাদের কাছে অকওয়ার্ড লাগে যে একেবারে পাবলিক সনাতে একেবারে নুড হয়ে কিভাবে করছে। কিন্তু এইটা ব্রিটিশ বা হচ্ছে আমেরিকান যারা আসছে বা ইউরোপের অন্যান্য দেশ থেকেও যারা হচ্ছে ফিনল্যান্ডে আসছে, ওদেরও এই এই ব্যাপারটা চোখে বাজে যে একেবারে পাবলিক সনাতে বা হচ্ছে পাবলিক জিমে বা ইয়াতে ওরা কিভাবে নুড হয়, বাট এটা নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নেই। এই ব্যাপারটাতে ওরা মোটামুটি কমফোর্টেবল।
আচ্ছা, ফিনল্যান্ডের স্থানীয় খাবার দাবার মানে কি ধরনের হয়? আর ওখানে কি বাঙালি ফুড কি অ্যাভেলেবেল?
ফিনল্যান্ডের স্থানীয় খাবারের মধ্যে আর কি প্রধান যেটা সেটা হচ্ছে মাছ, রাই ব্রেড। রাই ব্রেড হচ্ছে একটু তিতা তিতা স্বাদের একটা ব্রেড, বাট একবার খাওয়ার অভ্যাস হয়ে গেলে আবার ভালো লাগবে। আর <clears throat> এছাড়া আছে সালমাইক্কি বলে একটা ব্যাপার আছে। সালমাইক্কি হচ্ছে আমাদের দেশের যষ্টি মধু। এইটা কোনো কারণে ওরা খুবই পছন্দ করে।
আচ্ছা,
আর ওরা হচ্ছে কফি খোর, প্রচুর কফি খোর। এক এক, মানে গড়ে ওরা মনে হয় 10-12 মাগ দিনে শেষ করে ফেলে। Coffee, Ice cream.
that's a lot.
That's a lot actually. Coffee, ice cream, mushroom এগুলো হচ্ছে ওরা খুব পছন্দ করে। আর বেরিজ। ওদের দেশের একটা খুব ভালো নিয়ম হচ্ছে যে আপনি যে কোনো পার্ক বা ফরেস্ট যে কোনো জায়গায় আপনি ফ্রিলি চলাফেরা করতে পারবেন, আপনার কোনো ফি দিতে হবে না, কোনো রেস্ট্রিকশন নাই। এবং আপনি যখন কোনো পাবলিক প্লেসে আছেন সেখানে বেরি, আপেল বা যে কোনো ফল আপনি দেখতেছেন সেটা আপনি নিয়ে পিক করতে পারবেন, নিজের বাসার জন্য নিয়ে যেতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই। আপনি জাস্ট পাবলিক কোনো গাছপালা বা কোনো সম্পদ হচ্ছে নষ্ট করতে পারবেন না।
আচ্ছা, ওকে।
আর বাংলাদেশি খাবারের হিসেবে যেটা, বাংলাদেশি খাবার হ্যাঁ এখানে অ্যাভেলেবল, হয়তোবা মান অতটা ভালো না, যেমন ইলিশ কিনলে ইলিশের ওই স্মেলটা আমরা পাই না, ওই ভাবটা আমরা পাচ্ছি না, বা আমও আসছে কিন্তু বাংলাদেশে ল্যাংড়া ফজলি, গোবিন্দভোগ, এত এত আমের যে ফ্লেভার, এত কিছু আমরা পাচ্ছি না, কিন্তু পাওয়া যায় এখানে মশলা সবকিছু এশিয়ান সবগুলাতে পাওয়া যায়। আমরা এশিয়ান শপগুলাতে মাংস টাংস বা ফ্রেশ আইটেম কেনার সময় হালাল সার্টিফিকেট দেখে তারপরে কিনছি।
আচ্ছা, আর ওখানে যেহেতু আপনি পড়তে গিয়েছেন, তো ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা হচ্ছে one of the top notch in the world এবং ওখানে 100% লিটারেসি রেট। তো বাংলাদেশ থেকে ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা কতটা আসলে আলাদা?
অনেক আলাদা, প্রায় উত্তর দক্ষিণ আলাদা মনে হয় আমার কাছে। তো বাংলাদেশে তো পড়াশোনাটা আসলে ফ্রি না, ফিনল্যান্ডে হচ্ছে পড়াশোনাটা ফ্রি। তো বাংলাদেশে যখন আমরা পড়াশোনা করছি, আমাদের সবার বাংলাদেশে আমাদের সবার হচ্ছে একটা লক্ষ্য থাকে যে আমার ডিগ্রিটা নিতে হবে, আমার বাবা মা কষ্ট করে খরচ করছে আমার পড়াশোনার পিছনে, তো আমরা অনেকগুলা কোচিং করছি, কোচিং করে আমরা ডিগ্রি ওরিয়েন্টেড পড়াশোনা বাংলাদেশে বেশিরভাগ জায়গায়। কিন্তু ফিনল্যান্ডে যেটা, ওদের পড়াশোনা ফ্রি, ওদের হচ্ছে লক্ষ্য থাকে স্কিল অর্জন করা। তো আমাদের আমাদের ইউনিভার্সিটিতে হচ্ছে আমি এরকম অনেক স্টুডেন্ট দেখছি যে ওরা বলতেছে ওরা সিক্সথ ইয়ার সেভেন্থ ইয়ারে, মানে কিভাবে ব্যাপারটা হচ্ছে ওরা আগে স্কিল ডেভেলপ করেছে, স্কিল যে কোনো দুই একটা স্কিল ডেভেলপ করে সেটা নিয়ে ওরা আর কি ইন্টারভিউ দিয়ে জব পেয়ে গিয়েছে। জব পাওয়ার পরে এখন জবের পাশাপাশি বছরে দুইটা বা একটা কোর্স নিয়ে আস্তে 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 শেষ করছে।
আচ্ছা।
তো এটা নিয়ে ওদের মাথা ব্যথা নেই, কারণ ওদের কোম্পানিগুলাও দেখছে যদি ওদের ইন্টারভিউ দিয়ে অ্যাকচুয়ালি দেখে যে ওদের স্কিল আছে, তখন ওরা হচ্ছে আর কি কাজে নিয়ে নিচ্ছে। খালি ডিগ্রির উপরে ডিপেন্ড করে ওরা কখনো কোনো চাকরি বাকরি দেয় না।
আচ্ছা, তার মানে ওরা জব এবং হচ্ছে ওদের স্টুডেন্ট লাইফ দুটো একসাথে চালাচ্ছে।
হুম হুম।
কিন্তু অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যায়, তাদের ক্ষেত্রে এখন আমরা দেখছি যে বিভিন্ন দেশে যুদ্ধ, যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং অন্যান্য যুদ্ধের কারণে মানে ফিনল্যান্ডেও রেফিউজির সংখ্যা বেড়ে গেছে। তো এখন স্টুডেন্ট যারা যায় বা যারা ওখানে কাজ করতে যায়, তাদের ক্ষেত্রে এখন কাজ পাওয়াটা কতটা ডিফিকাল্ট হয়ে গেছে?
ফিনল্যান্ডের জব ক্রাইসিস তো এখন আসলে বাংলাদেশে এটা নিয়ে অনেক কথা হচ্ছে যারা আসতে চেয়েছিল, কিন্তু অবস্থা আসলেও খারাপ। শুধুমাত্র যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ব্যাপারটা এরকম না। আহ ব্যাপারটা এমন যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হওয়ার পরে ইউক্রেন থেকে অনেক রিফিউজি এসেছে, আবার তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হয়েছে। এবং আবার যেটা হয়েছে, আহ ফিনল্যান্ড ন্যাটোতে যোগ দিয়েছে, রাশিয়ার সাথে একটা কনফ্লিক্ট তৈরি হয়েছে। তো সেইখানেও হচ্ছে ইকোনমিক্যালি একটুখানি ডাউনফলে গিয়েছে। কিছুদিন আগে হচ্ছে উলে নিউজে, এটা উলে হচ্ছে আপনার ফিনল্যান্ডের একটা নামকরা পত্রিকা। তো ওরা হচ্ছে একটা প্রশ্ন করেছিল যে ফিনল্যান্ড কি ডিপ্রেশনের দিকে যাচ্ছে কিনা, মানে এরকমও প্রশ্ন আসছে। তো জব সিচুয়েশন যে শুধু বাইরে যারা তাদের জন্য খারাপ হচ্ছে ব্যাপারটা এরকম না, এটা লোকালদের জন্য আসলে অবস্থাটা এখন তেমন একটা ভালো না। সবাই আশা করছে এটা উন্নতির দিকে যাবে, কিন্তু সেটা কবে সেটাও এক্সপার্টরা বলতে পারছে না।
আচ্ছা, যেহেতু ফিনল্যান্ড এত খুব বেশি বড় না, তো ওদের তো সুযোগ সুবিধা সীমিত, জবের সেক্টরটাও, জবগুলো হচ্ছে সীমিত। আচ্ছা, ফিনল্যান্ডের মানে স্থানীয় কোনো উৎসব এ অংশগ্রহণ করার সুযোগ হয়েছে কি?
ফিনল্যান্ডে বেশিরভাগ স্থানীয় উৎসব, ওরা যেহেতু খ্রিস্টান কান্ট্রি, তো খ্রিস্টান উৎসবই বেশি। তবে আমি যেটাতে গিয়েছিলাম সেটা হচ্ছে ওদের লেবার ডে। ওদের লেবার ডেটা আর লেবার ডে আর ইন্ডিপেন্ডেন্স ডে যেটা, এই দুইটা খুবই ঘন ঘটার সাথে ওরা হচ্ছে পালন করে। প্রত্যেকটা শহরে সিটি সেন্টার বলে একটা জায়গা আছে, বড়, বেশ বড় একটা ফাঁকা জায়গা, আর তার চারপাশে বিভিন্ন মার্কেট থাকে। তো ওই ফাঁকা জায়গাটার মধ্যে হচ্ছে ওরা ওদের এরকম কোনো একটা যে কোনো অনুষ্ঠানে, যে ইন্ডিপেন্ডেন্স ডে বা লেবার ডে অথবা নিউ ইয়ারের সময়, যে কোনো সময় ওরা ওই জায়গাটাকে খুব সুন্দর করে সাজায়। ওখানে কনসার্ট হয়, মেলা হয়। তো লেবার ডে তেও এরকম আমরা হচ্ছে কনসার্টে গিয়েছি। তারপর মেলায় গিয়ে দেখলাম কি কেনাকাটা করা যায়। তো এমনই আর কি ওদের।
আচ্ছা, এই যে ওদের সাথে মেলামেশা করতে গিয়ে বা জব সেক্টরে জব পেতে গিয়ে, হ্যাঁ, আসলে ফিনিশ ভাষাটা জানা থাকা কতটা জরুরি?
ফিনিশ ছাড়া আসলে উপায় নেই। ফিনল্যান্ডে যদি জব বা পড়াশোনা করতে হয়, এখানে ইন্টারন্যাশনাল কিছু কোর্স আছে, সেটা শুধু ইংলিশ জানলেই হয়। কিন্তু চাকরির ব্যাপারে ফিনিশটা জানা খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশে যেমন হচ্ছে আমাদের বড় খুব ইম্পর্টেন্ট যে বইগুলা সেগুলা হচ্ছে ইংরেজিতে, কারণ বাংলায় অতটা আমরা এগিয়ে নেই, কিন্তু ফিনল্যান্ডে কিন্তু ওরা অনেক এগিয়ে। তো ওদের পড়াশোনা বা চাকরি বাকরি সবকিছু ফিনিশে মোটামুটি স্বয়ংসম্পূর্ণ বলা যায়। তো এই কারণে যদি হচ্ছে আপনি অ্যাকচুয়ালি ফিনল্যান্ডে ওইভাবে ইম্পর্টেন্ট জবে ঢুকতে চান, তাহলে আপনার ফিনিশ জানার কোনো বিকল্প নেই। আর ফিনিশের সমস্যা হচ্ছে ফিনিশ ভাষাটা অনেক কঠিন।
আচ্ছা, ফিনল্যান্ডে তো
নর্ডিক অন্যান্য ভাষার সাথে এটার কোনো মিল নেই। জাপানিজের সাথে প্রোনাউন্সিয়েশনে বা রুটে কিছুটা মিল আছে। তো যদি কেউ আসতে চায় ফিনল্যান্ডে বা অ্যাকচুয়ালি জব বা পড়াশোনার জন্য, তাদের উচিত হবে যে একেবারে দেশ থেকে ফিনিশ শেখা শুরু করার।
ঠিক আছে। ফিনল্যান্ডে আপনার 2 বছর মতো হয়ে গেল। তো এই লম্বা সময়টাতে বাংলাদেশের কোন জিনিসটি সবচেয়ে মিস করা হয়?
বাংলাদেশের food, family and food.
<chuckles> Okay, food is on the like high priority list, I can see. আচ্ছা, ফিনল্যান্ডে যাওয়ার পর মানে কালচারাল শক কি হয়েছে?
ফিনল্যান্ডের কালচারাল শক, আচ্ছা, যদি প্রথমে যেটা আমার চোখে পড়েছে ওদের নিয়ম মানার ব্যাপারটা। ওর বা মানে এটা একেবারে অন্যরকম একটা ব্যাপার যে পুরা খুব রাত ১২টার সময় আমি ফিনিশ ক্লাসমেটদের সাথে হচ্ছে হাঁটছিলাম। তো রাত ১২টা বাজে, রাস্তায় কোনো গাড়ি নেই, কোনো কিছু নেই, কোনো মানুষ নেই। রেড লাইট হচ্ছে, তখন রেড লাইট আছে, এই কারণে সে রাস্তা পার হবে না।
আচ্ছা।
মানে এটা আর কি নিয়ম মানার এই ব্যাপারটা। তারপরে সাউনায় যেটা আর কি একটু আগে আমরা কথা বলছিলাম, সাউনায় হচ্ছে পুরা ফুললি নেকেড এবং পাবলিক সাউনায়, এবং এটা নিয়ে কারো মাথা ব্যথা নেই, কেউ হচ্ছে অকওয়ার্ডলি কারো দিকে স্টেয়ার করেও থাকে না। এটা ওনাদের জন্য নর্মাল। আবার এই তো।
ওকে।
আর ইন্ট্রোভার্সনের যে ব্যাপারটা, কোনো small talk not allowed.
তো ওই যে হুম,
Like আপনি রাস্তাঘাটে গেলে হচ্ছে আমরা লাইক ধরেন আপনি যাচ্ছেন রাস্তায়, আপনার টিচারের সাথে দেখা হয়ে গেল, আপনারা আমরা তো থেমে হচ্ছে একটু হাসি বা হাই হ্যালো করি, ওরা তাও না, ওরা হচ্ছে তাকাবেও না। জাস্ট এটা ওদের জন্য normal, they are not being rude, it's just normal here.
আচ্ছা। রেড লাইটের যে ব্যাপারটা বললেন, তার মানে এটা বোঝায় যে ওরা আসলে জাতি হিসেবে অনেক অনেস্ট।
অনেক অনেস্ট, ওরা আসলে অনেক অনেস্ট। এইটা পড়াশোনার ক্ষেত্রেও হচ্ছে আমি দেখেছি, বাংলাদেশে তো নকল করা কাইন্ড অফ নর্মালাইজড, আপনি এটা মানা করলে আপনি আতেল হয়ে যাবেন। কিন্তু এখানে ওরা এতটা অনেস্ট, আমি দেখছি যে কোন রকম কোন কিছু চেক করছে না। এটা প্রথম দিকে হতো, এখন আবার ওরা হচ্ছে ইউজড হয়ে গেছে সাউথ এশিয়ান বা শুধু সাউথ এশিয়ান না, অন্যান্য দেশের স্টুডেন্টদের ডিসঅনেস্টি থেকে দেখে দেখে ওরা এখন সাবধান হয়ে গেছে।
<chuckles> ওকে।
কিন্তু প্রথম প্রথম যেটা দেখতাম যে আমি দেখছি যে এইভাবে কিন্তু নকল করা সম্ভব, কিন্তু ওরা চেক করছে না। ইভেন প্রথম প্রথম যে কে এসে পরীক্ষাটা দিল এটাও চেক করছে না, আমার হয়ে অন্য কেউ এসে তো পরীক্ষা দিয়ে যেতে পারে, এটা আমার মাথায় আসছে কারণ আমি বাংলাদেশে এগুলো দেখে আসছি যে মানুষ এগুলো করেছে, কিন্তু ওদের মাথায় এটা নাই, ওরা এগুলা চেক করছে না।
হ্যাঁ। হুম।
ওরা শিওর যে ওদের কথা হচ্ছে তুমি ডিসঅনেস্ট ওয়েতে পরীক্ষা দিলে এটা তোমারই ক্ষতি হচ্ছে, কেন তুমি এটা করবা?
আচ্ছা, আচ্ছা। ওকে। ফিনল্যান্ডের আসলে অনেক স্টুডেন্টই পড়তে যেতে চায়। তো সেক্ষেত্রে নতুন যারা পড়তে যেতে চায়, তাদের জন্য আপনার উপদেশ কি হবে?
ফিনল্যান্ডে যারা নতুন আসতে চায় আমি তাদেরকে বলবো যে আপনি নিজে পড়াশোনা করেন। পড়াশোনা অ্যাজ ইন আপনি ফিনল্যান্ড নিয়ে এখানে কি অবস্থা, জব, আমার কথা আপনার নিতে হবে না। ফেসবুকে বিভিন্ন পেজে অনেকে অনেক রকম মোটিভেটিং এবং ডিমোটিভেটিং কথা বলে থাকে, আপনার সেগুলোও শুনতে হবে না। আপনি নিজে পড়াশোনা করেন। ফিনল্যান্ডের যে ওয়েবসাইট গুলো আছে সেখানে এখন কি ধরনের নিয়ম চলতেছে, পত্রিকাগুলো পড়েন, সেখানে এখন সিচুয়েশন কি বলতেছে, এটা দেখে আপনি নিজের অবস্থা অ্যাসেস করেন যে আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা এখন কেমন। যদি সবচেয়ে ওয়ার্স্ট সিনারিও কি, আপনার 2 বছর বা 1 বছর আপনি কোনো জব পাবেন না, তো সেই সময়টাতে আপনাকে আপনার ফ্যামিলি ব্যাকআপ দিতে পারবে কিনা, এটা একটা কস্ট বেনিফিট রিয়েলিটি চেক নিয়ে তারপরে আপনি আসার জন্য ব্যবস্থা করেন। কারণ এজেন্ট সবসময় চিন্তা করবে আপনাকে বর্ডার পার করতে পারলেই সে একটা কমিশন পাচ্ছে।
হুম।
আপনি এখানে এসে মরে গেলেন, না খেতে পেরে কিছু একটা খারাপ হয়ে গেল নাকি কি হচ্ছে, এগুলোর দিকে তারা চেক করবে না, তারা সবসময় মিষ্টি মিষ্টি কথা বলবেই।
রাইট।
তো আপনি নিজে পড়াশোনা করে নিজে রিসার্চ করে তারপর একটা ডিসিশন নেন।
আচ্ছা, that's a great advice. অনুষ্ঠানের শেষের দিকে আমরা চলে এসেছি। আমি লাস্ট যে জিনিসটা জানতে চাইবো যে আমি কিছুদিন আগে দেখেছি যে আপনি ফার্মিং করছেন, যেটা খুব ভালো লেগেছে আমার দেখে। তো এই ফার্মিং সম্পর্কে আমাদেরকে একটু বল।
ফার্মিং আমার আসলে দেশেও কোনো অভিজ্ঞতা ছিল না। এখানে হচ্ছে দ্বিতীয় বছর এসে আর কি আমি শুনলাম যে ওরা শহরগুলা থেকে প্রত্যেক সামার সিজনে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট এবং খুবই কম, এই সিজনে আমার 35 ইউরো দিতে হয়েছে। আমি মে মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত 100 মিটার স্কোয়ার একটা জায়গা পাচ্ছি। এখানে আমি জাস্ট ফার্মিং এর জন্য, অন্য কোনো কারণে না। তো আমি এবার আম্মুর কাছ থেকে হচ্ছে লাল শাক আনি, লাল শাকের বীজ এনেছি, তারপর হচ্ছে লাউ কুমড়া এইসব অনেক অনেক বীজ এনেছি। তো এগুলো আর কি বীজ বপন করে দেখছি। আমার লাল শাক কিছু চারা উঠেছে, অন্যগুলো এখনো এতটা উঠেনি।
আচ্ছা, আচ্ছা।
তো এটা একটা নতুন অভিজ্ঞতা আর কি। ওদের আসলে উইন্টারে এত বেশি শাকসবজি হয় না, কারণ স্নোফল অ্যান্ড এভরিথিং। তো উইন্টারে যদি আপনার কোনো কিছু ফলাতে হয় তখন সেটা গ্রিন হাউসে করতে হচ্ছে। এছাড়া সামারে ওদের long day hour day light থাকে, তখন শাকসবজি ফলানোটা সহজ।
আচ্ছা, ওকে, that's great. Finland সম্পর্কে আমরা মোটামুটি ধারণা পেয়েছি, আশা করি দর্শকরাও ধারণা পেয়েছে। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম মালিহার সাথে এবং উনি ফিনল্যান্ড সম্পর্কে আমাদের একটি ভালো ধারণা দিয়েছে। আশা করি সেটা আপনাদের কাজে লাগবে। পরবর্তীতে আপনাদের সাথে অন্য একটি পর্ব নিয়ে দেখা হবে। মালিহা, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও আবার অনেক ধন্যবাদ এবং আপনার চ্যানেলের দর্শকদেরকেও অনেক ধন্যবাদ আজকে আমাদের ভিডিওটা দেখার জন্য।
ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।
অনেস্টলি রেকর্ডিং রেটটা দেখার পরে আমি হচ্ছে I had a flip. আল্লাহু আকবার।
এটা ব্লুপার হিসেবে যাবে।
ব্লুপার গুলো বেশি মজা হইতে পারে। আমি যে তখন ওই যে কালচারাল শক বলতে গিয়ে।
তুমি শক খেয়ে গেছো।